সালাম আলাইকুম সকল ভাই বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকলের উদ্দেশ্যে বলছি যে সুস্থ থাকার জন্যই অনেক কিছু মাধ্যম আছে, তো অবশ্যই সুস্থ থাকার জন্য সবসময় আপনারা এক্সারসাইজ করবেন এবং নিয়মিত খেলাধুলা করুন, অবশ্যই সুস্থ থাকবেন। পড়ালেখার ফাঁকে ফাঁকে শিক্ষার্থীরা যখন তারা বিভিন্ন আড্ডাতে থাকে, তখন তারা যদি এক্সারসাইজ করে তাহলে তার পরিবার ও নিজেকে সে সুস্থ রাখতে পারবে। পরিবাররা এখন বাচ্চাদেরকে নিয়ে অনেক টেনশনে থাকে, কেননা বাচ্চা কাচ্চা একটু বড় হয়ে গেলে তখন আর বাপ মাকে আর স্নেহ করে না, ভালোবাসে না। কারণ কি, সে নিজে সুস্থ না, মানসিকভাবে সে সুস্থ থাকতে চাইলে তাকে একমাত্র যে কোনো একটা খেলায় তাকে থাকতে হবে। কেননা খেলাধুলা সেটা গার্ডিয়ানদেরকে, বাচ্চাদেরকে যখন গার্ডিয়ানরা পাঠাবে তখন তারা ওখানে গিয়ে নীতি আদর্শ এবং কি তার চরিত্র সম্পর্কে সে নিজে অনেক কিছু শিখবে। শুধু খেলাধুলায় শিখবে না, সে সেখান থেকে ভালোবাসা, মহাব্বত, বাপ মাকে স্নেহ করা, সেগুলি সেখান থেকে সে শিখবে। অবশ্যই সেজন্য তাকে যে কোনো একটা খেলাধুলায় তাকে থাকতে হবে। নিয়মিত পারিবারিকভাবে যদি বাচ্চা কাচ্চা শুধু পড়ালেখাতেই থাকে তাহলে সে একটা সময় নিজেকে বড় করে দেখবে, তখন গার্ডিয়ানরা সেইখান থেকে তাকে ফিরাতে পারবে না, বাপ মার সাথে সে খারাপ ব্যবহার করবে। আর ফাঁকে ফাঁকে যদি পড়ালেখার পাশাপাশি সে খেলাধুলা করে, হ্যাঁ, বিভিন্ন শ্রেণীর ক্রীড়া অঙ্গনের লোকদের সাথে সে বসে উঠা বসা করে পড়ালেখার সাথে সাথে, তখন কিন্তু সে স্নেহ, মমতা, ভালোবাসা এটা যেখান থেকে শিখবে সে সেখান থেকে তার টিচারদের কাছ থেকে সে শিখবে। খেলাধুলার যে টিচার যে প্রশিক্ষণ দিচ্ছেন তার কাছ থেকে শিখবে এবং সেখান থেকে সে এই পারিবারিক ব্যাপারটা শিখে আসবে। অবশ্যই তাকে যেহেতু মহব্বত করবে টিচারকে, তখন গার্ডিয়ান যারা বাপ মা তাদেরকে অবশ্যই সে মহব্বত করবে, ভালোবাসবে, কারণ এই শিক্ষাটা সে সেখান থেকেই পাবে। তা সকলের উদ্দেশ্যেই বলছি যে আপনারা অবশ্যই যারা বাচ্চা কাচ্চাকে আপনারা স্কুলে পাঠাচ্ছেন, পড়াচ্ছেন, আমরা যারা পড়াচ্ছি অবশ্যই একটা সময় তাদেরকে আমরা খেলাধুলা এক্সারসাইজমূলক ঘন্টা এক ঘন্টা হলেও তাদেরকে সময় ব্যয় করি। সেসব দেখে দেখে কোথায় খেলাধুলা হচ্ছে সেখানে নিয়ে যাই, ফুটবল, ক্রিকেট এবং চারদিকে আমাদের মার্শাল আর্ট আছে, চাইনিজ মার্শাল আর্ট, উশু, kung fu, সেটাও ব্রাঞ্চ আছে সারা বাংলাদেশে, সেখানেও তারা যা মানে শিখতে পারে। সেটা একটা সবচেয়ে সুস্থ থাকার একটা ভালো মাধ্যম সেটা হলো কি? খেলাধুলা। আর সেটাই একমাত্র চাইনিজ মার্শাল আর্ট উশু। সেটা একটা টাইম সে করলে অবশ্যই সুস্থ থাকবে, ভালো থাকবে অবশ্যই। তো অবশ্যই সকলের জন্যই শুভকামনা রইল। সকলকেই আমরা আমাদের চ্যানেলে যারাই আছেন নিয়মিত আমরা কথা বলে থাকি, সকলের জন্যই আমাদের এই চ্যানেল। আপনারা আমাদের সাথে থাকবেন। সুস্থতা থাকার জন্য যত মাধ্যম সেগুলি আমরা আমাদের চ্যানেলে কথা বলে থাকি। আমাদের ফেসবুক, ইউটিউব সব চ্যানেলে আমাদের খেলাধুলা সবসময় আপনারা পাবেন। কিভাবে খেলাধুলা করবেন সে ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে থাকি আমি, এবং সুস্থ কিভাবে থাকবেন, কি খেলে কি করবেন সে ব্যাপারে একমাত্র খেলাধুলা করলেই আপনারা সুস্থ থাকতে পারবেন। নেশামুক্ত থাকতে, নেশা মুক্ত আপনারা থাকতে চান, আপনার বাচ্চাদেরকে নেশামুক্ত রাখতে চান, অবশ্যই তাকে খেলাধুলার শিক্ষায় নিয়োজিত করুন। কেননা ভাই, এখন সঙ্গ এটা হলো ছেলেদের মেয়েদের একটা আলাদা পার্ট। এখন তারা নিজেদেরকে অনেক বড় করে দেখে। এই সময় এসেছে এখন গার্জেনের মানে ধরাছোঁয়ার বাইরে তারা থাকতে চায়, এই জন্যই তাই সে ধ্বংস হয়ে যাবে। আর সেজন্যই তাকে একটা টাইম, পড়ালেখার পাশাপাশি একটা টাইম তাকে খেলাধুলার প্রশিক্ষণ নিতে দিন এবং তাকে বাঁচান, দেশকে বাঁচান এবং নিজের পরিবারদেরকে সে বাঁচাবে এবং আপনাদেরকে মহব্বত করবে। সকল গার্জেনদের ধরুন বলছি যে আপনারা অবশ্যই পড়ালেখার পাশাপাশি বাচ্চাদেরকে খেলাধুলায় নিয়োজিত করুন, তাদেরকে একটা টাইম খেলাধুলা করান, তাহলে সে নিজেকে সুস্থ এবং ভালো মস্তিষ্ক হিসেবে এবং আত্মনির্ভরশীল মেধাবী হবে। তখনই সে আপনার ও দেশের সবার উপকারে আসবে এবং ভালো থাকবে। তো সবার উদ্দেশ্যেই বলছি, আমরা চাইনিজ মার্শাল আর্ট উশু kung fu এটা আমাদের ঢাকা ক্যান্টনমেন্ট উত্তর কাফরুল উচ্চ বিদ্যালয়ে আমরা প্রশিক্ষণ দিচ্ছি শুক্র ও শনিবার, যেখানে সকল বাচ্চাদেরকে এখানে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা আছে। সবার জন্যই আমরা এই আয়োজন করেছি। এই প্রশিক্ষণ আমরা শুক্রবার শনিবার দিয়ে থাকি, যেটা আমাদের অর্থ এলাকার সকল বাচ্চাদেরকে এখানে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। এখানে স্কুলে যত শিক্ষার্থীরা আছেন তারা শিখছে এবং সকলের জন্যই আশপাশ যত স্কুল শিক্ষার্থী এবং এলাকার যত বাচ্চারা আছে সবাই, সব শিক্ষার্থীদের জন্য এই আয়োজন করা হয়েছে। এটা শুক্রবার বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত এখানে ক্লাস চলে। সকলকে আমন্ত্রিত জানাচ্ছি এবং সকলের জন্য এই ক্লাস ছুটির দিন এখানে উত্তর কাফরুল স্কুলে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি সবার জন্যই। সবাই দিয়ে আমরা চাচ্ছি যে সকলে এখানে যেন এই স্কুল মাঠে প্রশিক্ষণ তারা নিতে পারে, শিখতে পারে, সেই ব্যবস্থাই করছি। এই কাফরুল এলাকার আন্ডারে যত বাচ্চারা আছে সবার জন্যই এই ব্যাপারটা আমরা দেখছি। যত গার্ডিয়ানরা আপনারা আমাদের চ্যানেলে দেখছেন, ইউটিউব, ফেসবুক, সবার জন্যই আমরা এই বার্তা পাঠাচ্ছি যে আপনারা এই উত্তর কাফরুল স্কুলে আমাদের প্রশিক্ষণ চলছে, সেখানে আপনারা আপনার বাচ্চাদেরকে পাঠান।
বিকাল 3টা থেকে 4টা এবং শুক্র ও শনিবার এই দুই দিন ক্লাস চলে সেখানে স্কুল মাঠে। এখানে তো নিরাপত্তার সাথে এখানে আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে সকলের জন্যই। এটা কাফরুল এলাকার জন্য এটা এরা একেবারে খুব একটা বাচ্চারা খেলার জায়গা নেই, তো এখানে এই প্রশিক্ষণটা তারা নিতে পারে সবসময়। সবার জন্যই এটা দরকার, সকলের জন্যই আমরা এই আয়োজন করেছি। অবশ্যই সকলের সুস্থতা এবং ভালো চরিত্র গঠনের জন্যই সবসময় খেলাধুলায় নিয়োজিত থাকতে হবে, কেননা চরিত্র একমাত্র ভালো থাকবে তখনই যখন আপনি খেলাধুলা এবং একটা টাইম এক্সারসাইজমূলক কাজ করবেন। অবশ্যই পড়ালেখা এবং চাকরি বাকরির পাশাপাশি সকলেই যখন আপনি একটা টাইম খেলাধুলা করবেন, তখনই আপনি সুস্থ থাকবেন এবং মাদক নেশা মুক্ত থাকতে চান, নেশা মুক্ত থাকতে চান, তাহলে আপনাকেও খেলাধুলা একটা টাইম থাকতে হবে। সকলকেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।